নমস্কার। আগে একটি পর্বে বার্ধক্যকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় কিছু গোপন পয়েন্টস আলোচনা করেছিলাম। 7টি পয়েন্টের মধ্যে 3টি পয়েন্ট আলোচনা করেছি, যেমন থিঙ্ক ইয়ং, 2 নম্বর ফিজিক্যাল এক্সারসাইজ, 3 নম্বর হেলদি ফুড। আরও 4টে আছে যেটা বলেছিলাম সেকেন্ড মানে দ্বিতীয় পর্বে আলোচনা করব, অর্থাৎ শেয়ার করব। 4 নম্বর পয়েন্ট হলো মাইন্ড ম্যানেজমেন্ট। মনের লালন খুব জরুরি। দেহের সাথে মনের সম্পর্ক নিবিড়। সবচেয়ে ভালো হয় নিত্য কিছু সময় যোগা করা ও মেডিটেশন করা। 5-10 মিনিট মনটাকে কন্ট্রোলে আনুন। সব সময় ব্যস্ত থাকতে হবে। বেশিরভাগ সময় টিভির সামনে ঘাড় গুঁজে বসে থাকা নয়, সময়কে মৌলিক চিন্তায় লাগিয়ে ক্রিয়েটিভ কাজে কিছু আঁকা, কিছু বই পড়া, কবিতা লেখা, গান করা, বাজনা বাজানো, আরও কত রকম আছে যেগুলো মনকে কাজে লাগিয়ে আমরা ব্যস্ত থাকতে পারি। তারপরে ধরুন পরের পয়েন্ট হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট। স্ট্রেস ম্যানেজমেন্টের চাপ যে হয় শরীরে, বিভিন্ন রকম পারিপার্শ্বিক কোনো রকম অস্বচ্ছতা, কোনো খারাপ কিছু, যে কোনো জিনিস মনের বিরুদ্ধে যাওয়া, এর জন্য আমরা চাপ অনুভব করি, তার জন্য আমাদের স্ট্রেস হয়। স্ট্রেস থেকে অনেক কিছু অসুখ আরও বাড়তে পারে। এই চাপগুলোকে ভিড়তে না দেওয়া। প্রথমত এমন কোনো কাজ করব না যার ফলে চাপ সৃষ্টি হয় ও চাপ বাড়তে থাকে, নিয়ন্ত্রণ করতে গিয়ে আরও চাপে পড়ে যায়। এই চাপ সৃষ্টি হতে থাকলে আমরা কি ব্যবস্থা নেব? ধরুন চাপ বলতে কি, এখন অন্যদিকে কেউ কিছু ঘটাচ্ছে খারাপ, আমাকে হয়তো নিন্দা করলো, অন্য কারো মুখে শুনলাম, কেউ গাল দিল, তো আমি সেই চাপটা নিয়ে নিজেই মুহ্যমান হয়ে যাই।
কাহিল হয়ে যায়। আমি বলছি কি যে পরিস্থিতি, অর্থাৎ কে অন্য কিছু করছে, বাইরে কিছু ঘটছে, ঝড় বৃষ্টি বাদলা অ্যাক্সিডেন্ট অনেক কিছুই হয়, তো তার জন্য আমি যদি ভেঙে পড়ি, আমি তো করিনি কিছু, এগুলো কেউ করেছে, তার প্রভাবটা আমার গায়ে পড়ছে। এবং সেখান থেকে নিজেকে ভাবতে হবে যে অন্য কেউ আমাকে নিয়ন্ত্রণ করছে মনে হয়, আমার লাইফের জীবনের রিমোট কন্ট্রোলটা কি তার হাতে? কখনো না। আপনি নিজের হাতে নিজের জীবনের রিমোটটা, লাইফ কন্ট্রোলের রিমোটটা আপনি রাখুন, আমরা ওইটাই করব। না হলে আর চাপকে কিছুতেই কম করা যাবে না। পুরনো কথা ভাবা যাবে, কেবলমাত্র ভালো যদি কোনো স্মৃতি থাকে সে পুরনো কথা ভাবা যাবে। আর খারাপ কথাগুলো যতটা কম ভাবা যায় তত ভালো। সবসময় হেসে কথা বলবো, অন্যকে হাসাবার চেষ্টা করব, ভ্রমণ করা ভালো, মন খুলে গল্প করা ভালো, আর শিশুদের সাথে বেশি করে সময় কাটাবো, শিশুদের সাথে মজা করব, তারা সরল পবিত্র, তাদের সাথে খেলা করা ভালো, তাতে চাপ অনেকটাই কেটে যাবে। 6 নম্বর পয়েন্ট, নেভার স্টপ লার্নিং, যে কখনো শেখা বন্ধ করব না, যতদিন বাঁচি ততদিন শিখি। আমরা জানি এগুলো যে এর কোনো বয়স নেই, বৃদ্ধ হয়েছি বয়স বেড়েছে বলে শেখা শেষ হয়েছে, শুধু সবাইকে আমি শেখাবো, আমি কারো কাছে শিখবো না, তা নয়। কিন্তু সব জেনে গেছি বলে এই মনোভাবটা না রাখাই ভালো। একটা অল্প বয়সের বালক বালিকা তারাও আমাদেরকে শেখাতে পারে। ধরুন অ্যান্ড্রয়েড ফোন চালাতে কে শিখেছে আমাদের? আমরা কি শিখেছি? তখন কি ফোন ছিল? আমার ছেলে শিখিয়েছে, মেয়ে শিখিয়েছে, বৌমা শিখিয়েছে, জামাই শিখিয়েছে, বন্ধুর প্রতিবেশী অনেকেই শিখিয়েছে। তো তার জন্য তো আমাদের কোনো লজ্জার কেস নাই। 7 নম্বর হচ্ছে সোশ্যাল লাইফ, সামাজিক জীবনযাত্রা। নিজেকে আমরা কখনো আইসোলেটেড ভাববো না, একা, আমার কোনো সঙ্গী নেই, আমি মাথা নিচু করে সবসময় চিন্তায় পড়ে থাকি, এ ভাবনাটা ত্যাগ করতে হবে।
পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, এদের সাথে যত কথা বলা যাবে তত ভালো। প্রত্যেকের সাথে মেলামেশা করব, সামাজিক অনুষ্ঠানে যাব, অংশগ্রহণ করব, বয়কট করব না। কি আর আমি তো খেতে পারি না, আমার এটা অসুখ ওটা অসুখ, শুধু খাওয়ার জন্য সামাজিক অনুষ্ঠানে যায় না। আমরা অনেকগুলো পরিচিতদের সঙ্গে পুনর্মিলিত হতে যাই, তাতে অনেকটা আনন্দ হয়। আর কী কী করলে ভালো থাকা যায়, ধীরে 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 আমরা নিজেরা শিখে যাব। আমি তো মেনে চলছি, আমি তো উপকার পাচ্ছি। আমি মানসিক চাপ, শারীরিক অলসতা, কোনো কিছুই আমার আর আমাকে বিব্রত করে না। আমি এখন 73 বছর বয়সে যথেষ্ট অ্যাক্টিভ মনে হয়। আমি এই চেষ্টা করছি, আপনারাও আমার সাথে সাথে চেষ্টা করুন। আমি শেয়ার করলাম আপনাদের সাথে, আপনাদের অশেষ ধন্যবাদ। দয়া করে ফলো করলে কার্যকরী হবে এই আশা নিয়ে সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে শেষ করছি। নমস্কার।